তো বন্ধুরা দেখুন কত জল, ঠিক আছে, কত জলে দাঁড়িয়েছি। হ্যাঁ, আর একটু নিচে গেলে মানে এই জমিগুলোতে গেলে মানে আপনার প্রায় হাঁটু জল এখানে, ঠিক আছে। তো ওখানে গেলে কোমরের উপরে উঠে যাবে জল। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, ঠিক আছে। তো প্রথমে একটা কথা আপনাদের বলে দিই, এই মানে এই গাড়ির ভিডিওটাই আমার হচ্ছে এই সিজনের লাস্ট ভিডিও হবে, ঠিক আছে। প্রতি বছর এরকম একটা ভিডিও দিই, তো এবারও দিচ্ছি। তো আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। কত জল দেখুন, ঠিক আছে। জল আরও ছিল, ক্রস ডুবে গেছিলো, রুটার পুরো ডুবে গেছিলো, ক্রসটাও জলের মধ্যে ঘুরছিল, ঠিক আছে। আর দুঃখের বিষয় কি, আমি মানে পড়ে গেছি, হ্যাঁ পড়ে গেছিলাম, পড়ে আমি ভিজে গেছি, হ্যাঁ ভিজে পড়ে গেছি পুরো। তো সেই কলেজ দেখতে পাচ্ছেন, যে সেই কলেজ, কলেজের এখানে সব চাষ দেওয়া হচ্ছে। সব জমিগুলো সব কাদা করে দিয়েছি, হ্যাঁ যেগুলো সব দেখছেন তপতপ করছে জলে, সব কাদা করে দিয়েছি। এদিকে সব কাদা করে দিয়েছি। এখন বেরোনোর রাস্তা হচ্ছে এইখানটা দিয়ে, ঠিক আছে, এই ঘেরা জায়গাটা, এই মন্দিরটা, এখান দিয়ে আমরা বেরোই, এই গাছটা গা দিয়ে আমরা বেরিয়ে চলে যাই আর কি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন কত জলে চষা হচ্ছে। আপনারা হয়তো ভাববেন মাটি হচ্ছে না বা কিছু, মাটি হচ্ছে, ঠিক আছে। তিন নম্বরে চলছে গাড়িটা, তিন নম্বর লয়ে চলছে। তো কত জল দেখুন, মাটি হচ্ছে না সেরকম মোটামুটি মোটামুটি।
মোটামুটি হচ্ছে।
তো এত জলে মোটামুটি ভালোই মাটি হচ্ছে, হ্যাঁ আমি খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না। হ্যাঁ বাবা হরেন মেরে জিজ্ঞাসা করছে যে মাটি কেমন হচ্ছে, মোটামুটি হচ্ছে, হ্যাঁ খারাপ হচ্ছে না। তো কত জল আপনারা দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা কিছু কথা বলি, তো এই ভিডিওটাই বললাম লাস্ট এই সিজনের ভিডিও আর আমি করবো না, চাষের ভিডিও এই ভিডিওটা দিয়ে আমি শেষ করবো এই সিজনটা। আর এরপরে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আসবে আমার গাড়ির ফ্রন্ট এক্সেলের বা আপনাদের যে কোনো গাড়ির এক্সেল হতে পারে, সে আমার কারারও হতে পারে, হ্যাঁ কোটাল হতে পারে, তারপরে ব্যাবেল হতে পারে, মানে যার যে যেই গাড়ির যেরকম এক্সেল, সব ধরনের এক্সেল নিয়ে আমি কথা বলবো। যেহেতু এক্সেল নিয়ে আমাকে অনেক কেউ শুনেছেন যে দাদা এক্সেল এরকম প্রবলেম হচ্ছে সবারই, হ্যাঁ সেটা জন ডিয়ার, মেসি, স্বরাজ, যাদের মহেন্দ্র, sonalika, যাদের যেরকম এক্সেল আছে তারা আমাকে কমেন্ট করে বলেছেন, অনেক কেউ বলেছেন যে এক্সেল নিয়ে একটা ভিডিও বানাও বা কিছু। হ্যাঁ তারপরে গাড়ির ফোর হুইল নিয়ে, ফোর হুইল অন থাকলে তেল বেশি খায় না তেল কম খায়, ঠিক আছে, অনেক কিছু ভিডিও বলেছেন, আমি সেগুলো পার্ট পার্ট করে আমি ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরবো ইউটিউব মানে ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। আপনারা দেখবেন, আপনাদের হেল্প হবে অনেক কিছু, অনেক ধরনের। তো সামনের এক্সেলটা দেখুন, তাহলে বুঝতে পারবেন।
সামনের এক্সেলটা প্রায় ডুবি ডুবি, ঠিক আছে। তো ভালো ভালো ভিডিও আসবে, চাপ নেই, আমি আছি যতক্ষণ, ভালো ভালো ভিডিও আপনারা পাবেন, হেল্প হবে আপনাদের অনেক, ঠিক আছে। আমিও গাড়ির সাথে হেঁটে হেঁটে যাচ্ছি, হ্যাঁ, নাহলে ভিডিওটা ভালো হচ্ছে না। তো বন্ধুরা যেটা বলছিলাম, তোমরা অনেক সাপোর্ট করেছো আমাকে এই আষাঢ় মাসে, ঠিক আছে। এই আষাঢ় সিজনটায়, আষাঢ় মাস বলছি যেমন তেমন, আষাঢ় মাস তো পেরিয়ে গেছে, মানে এই সিজনটা আমাকে অনেক সাপোর্ট করেছো তোমরা, প্রায় দেড় হাজার সাবস্ক্রাইব আমার কমপ্লিট করেছো। ভালো ভালো মানুষ কমেন্ট করো, যারা খারাপ কমেন্ট করো তাদেরকেও বলছি, তারা তোমরাও ভালো কমেন্ট করো পারলে, তোমাদের কোনো দরকার থাকলে অবশ্যই জানাবে, সবাই জানাবে, সবার জন্য ইউটিউবটা খোলা, শুধু এক দুজনের জন্য তো খোলা নয়। আর যারা যারা নাম্বার চাইছিলে সবাইকে আমি কমেন্টে নাম্বার দিই, ঠিক আছে। প্রবলেমটা হলো কমেন্ট বক্সে শো করে না, ঠিক আছে। কিছুক্ষণ পর আমি দিয়ে নিজেই চেক করি যে কমেন্ট এই মানে নাম্বারটা গেছে না যায়নি, দেখি কি না যায়নি, উড়ে গেছে। তো যারা যারা নাম্বার নিতে ইচ্ছুক আপনারা চলে যাবেন আমার ইউটিউব ব্যানারের ওখানে, ইউটিউব চ্যানেলে ঢুকবেন, তাহলে বুঝতে পারবেন ওখানে আমার নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, তো আপনারা উপরের ভিউটা চেক করুন, তাহলেই বুঝতে পারবেন কেমন কতটা জল। তো দেখতে থাকুন।